আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের সিলেবাসের অন্তর্ভুক্ত বাংলা দ্বিতীয় পত্রের ছয় নম্বর পরিচ্ছেদ নিয়ে। এবং এই ছয় নম্বর পরিচ্ছেদটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই ছয় নম্বর পরিচ্ছেদ অর্থাৎ স্বরধ্বনি থেকে কিন্তু এমসিকিউ তোমাদের হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এবং এই স্বরধ্বনি যে আজকের যে টপিকটা, এটার মধ্যে আমাদের পাঠ্য বইয়ে যেহেতু একটা ছক করে দেওয়া আছে অথবা আমাদের উচ্চারণ ভিত্তিক বিভাজন দেওয়া আছে, সেটা বুঝতে অনেকের প্রবলেম হয়, অনেকে কনফিউজড হয়ে যায় যে আসলে কোনটার প্রকারভেদ কিভাবে উল্লেখ করব বা প্রশ্নের মধ্যে যদি এসে থাকে তাহলে কিভাবে উত্তর করব বা বুঝবো কিভাবে কোনটা উত্তর। এগুলোর সলভ নিয়ে আজকে আমি এসেছি এবং কিভাবে তোমরা সহজে মনে রাখতে পারবে বিষয়গুলো, এগুলো নিয়েও আজকে আলোচনা করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখো, আজকে আমরা জানবো হচ্ছে পরিচ্ছেদ ছয় স্বরধ্বনির যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্যগুলো এবং বইয়ের যে বিষয়গুলো আমাদেরকে অবশ্যই পড়তে হবে সেগুলোই কিন্তু আমি লেখচিত্রের মাধ্যমে এখানে দেখিয়েছি, যাতে তোমরা খুব সহজে এগুলো মনে রাখতে পারো। তো দেখো, সর্বপ্রথম আমি যেটা বুঝাবো যে স্বরধ্বনি এই টপিকের উপরে কিন্তু কয়েকটা বিষয় উল্লেখ করা আছে। যেমন স্বরধ্বনির ক্ষেত্রে উল্লেখ আছে অনুনাসিক, অর্ধ স্বরধ্বনি এবং দ্বিস্বরধ্বনি। তো এগুলো থেকে আমাদের মাঝে মাঝে হচ্ছে কিছু বৈশিষ্ট্য চাওয়া হয়, মানে বৈশিষ্ট্য দেওয়া থাকে, বলা হয় যে এটা কোনটার ক্ষেত্রে প্রযোজ্য এমসিকিউ এর মধ্যে, অথবা মাঝে মাঝে আমাদের থেকে উদাহরণটা মানে জানতে চাওয়া হয়, মানে হচ্ছে এমসিকিউ এর মধ্যে উদাহরণটা আমাদেরকে বিশ্লেষণ করে জানতে চাওয়া হয়। তো এবার আমি সেটাই ব্যাখ্যা দিব। দেখো, স্বরধ্বনির যে তিনটা বিষয় হচ্ছে অনুনাসিক, অর্ধ স্বরধ্বনি এবং দ্বিস্বরধ্বনি। অনুনাসিক বলতে আমরা আগে থেকেই জেনে আসছি যে যদি নাক থেকে মানে নাক দিয়ে উচ্চারণের মতো বের হয় বা নাক দিয়ে যদি বাতাস বের হওয়ার সময় যে এরকম একটা উচ্চারণ আসে, সেটা হলেই কিন্তু অনুনাসিক। তো এখানে একটু ব্যাখ্যাভাবে আমাদেরকে জানতে হবে যে মৌলিক স্বরধ্বনি, যেটা আমরা বাংলা দ্বিতীয় পত্রের আগের ক্লাসে অর্থাৎ পঞ্চম পরিচ্ছেদে আমি বলেছি যে মৌলিক বাংলায় মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি। তো সেই মৌলিক স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় কোমল তালু খানিকটা নিচে নেমে কিছু বায়ু নাক দিয়ে বের হলে তা অনুনাসিকতা। তার মানে এখানে কয়েকটা বিষয় আসছে। অনুনাসিক শুধুমাত্র কি মৌলিক স্বরধ্বনিগুলোর ক্ষেত্রেই হয়ে থাকে, তারপর কোমল তালু কিন্তু খানিকটা নিচে নেমে আসবে অনুনাসিকের ক্ষেত্রে, এবং নাক দিয়ে বায়ু বের হয়ে যদি যায় উচ্চারণের সময় তাহলে সেটা হবে অনুনাসিকতা। আশা করি বুঝতে পেরেছো। এবার আসি আরেকটা বৈশিষ্ট্য যেটা অনুনাসিকতা বোঝাতে আমাদের সুবিধা হবে। অনুনাসিকতা বোঝাতে স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু ব্যবহৃত হয়। অর্থাৎ ওই যে মৌলিক স্বরধ্বনি বা মৌলিক স্বরবর্ণ যেগুলো ছিল সেগুলোর উপরে আমাদের কি হবে, চন্দ্রবিন্দু বসা বসালেই বা থাকলে আমরা বুঝে যাব সেটা হচ্ছে অনুনাসিক। যেমন আমি এখানে দিয়েছি এ, স্বরেয় এবং ও, এই তিনটা, আরো আছে চারটা, সর্বমোট কিন্তু চার সাতটা হচ্ছে মৌলিক স্বরধ্বনি। তো এগুলোর উপর চন্দ্রবিন্দু থাকলে আমরা বুঝে যাব যে এটা অনুনাসিক নির্দেশ করছে। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অর্ধ স্বরধ্বনি। এটাও স্বরধ্বনির অন্তর্ভুক্ত। তাহলে অর্ধ স্বরধ্বনি বলতে আমরা কি বুঝি? অর্ধেক, তাই না? তার মানে এটা অবশ্যই পুরোপুরিভাবে উচ্চারিত হবে না। অর্থাৎ এই সকল স্বরধ্বনিগুলো যখন পুরোপুরিভাবে উচ্চারিত হবে না তখন সে সকল স্বরধ্বনিকে অর্ধ স্বরধ্বনি হিসেবে আখ্যায়িত করা হবে। এবং এটা যদি চেনার আরেকটা উপায় বলি তাহলে হচ্ছে এই ধ্বনিগুলো দীর্ঘ করা যায় না, তুমি চাইলেও ইচ্ছে মতো এটাকে দীর্ঘ করতে পারবে না। তাহলে সর্বমোট চারটি অর্ধ স্বরধ্বনি রয়েছে। দেখো রসই, রসৌ, এ আর ও। আর এখানে যে আমি থার্ড ব্র্যাকেট গুলো দিয়েছি, থার্ড ব্র্যাকেট অথবা তৃতীয় বন্ধনী দ্বারা ধ্বনি বোঝানো হচ্ছে। তাহলে এবার দেখো আমি দুটো উদাহরণ দিয়েছি, যেমন হচ্ছে চাই এবং লাউ। এই চয়ের সাথে যেহেতু আকার আছে সেহেতু এখানে কি সরেয়া আছে, এবং লয়ের সাথেও যেহেতু আকার আছে সেহেতু এখানেও কি সরেয়া আছে, এবং তার পাশে কি রসই আছে এবং এই লাউয়ের পাশে কি রস উ আছে। তাহলে এখানে একটু আগেই আমরা জানলাম যে অর্ধ স্বরধ্বনি সর্বমোট হচ্ছে চারটি, যার মধ্যে রসই, রসউ এবং নিচে হ্রস্ব চিহ্ন থাকলে তো অবশ্যই সেটা অর্ধ স্বরধ্বনি নির্দেশ করবে। তো এবার আমরা যদি হচ্ছে প্রথম যে বিষয়টা বা প্রথম যে বৈশিষ্ট্য যে দীর্ঘ করা যায় না বা পুরোপুরি উচ্চারিত হয় না, এটা যদি একটু আমরা উদাহরণের মাধ্যমে যাচাই করার চেষ্টা করি, তাহলে আমরা যদি চাই, তাহলে দেখো আমরা আকারটাই দীর্ঘ করতে পারছি, কিন্তু শেষের যে ইটা সেটা কি চাই এভাবে তো বলতে পারছি না, তাই না? তার মানে শেষের যে অংশ দুটার আছে সেটা আমরা চাইলেও দীর্ঘ করতে পারছি না। তার মানে এগুলোই হচ্ছে আমাদের অর্ধ স্বরধ্বনি চেনার উপায়। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এবার আসি হচ্ছে দ্বি স্বরধ্বনি। দ্বি স্বরধ্বনি মানে এখানে দ্বি দ্বারা বুঝতেই পারছি যে এখানে কয়টা স্বরধ্বনি থাকবে, দুটো থাকবে। তবে অবশ্যই একটা থাকবে পূর্ণ স্বরধ্বনি এবং একটা অর্ধ স্বরধ্বনি। অর্থাৎ পূর্ণ স্বরধ্বনি এবং অর্ধ স্বরধ্বনি একত্রে উচ্চারিত হলে সেটাই হবে আমাদের দ্বি স্বরধ্বনি। তাহলে যেমন আমি এখানে উদাহরণ দিয়েছি তাই, নয়, যাও। তাহলে এক্ষেত্রে দেখো স্বরে আর সাথে কি রসই আছে, স্বরে এখানে পূর্ণ স্বরধ্বনি এবং রসই কি এখানে আগেই বলেছি অর্ধ স্বরধ্বনি। আবার নয়, এখানে দন্ত ন পূর্ণ স্বরধ্বনি এবং এ হচ্ছে অর্ধ স্বরধ্বনি। আবার যাওয়ের ক্ষেত্রে সরিয়া হচ্ছে পূর্ণ স্বরধ্বনি এবং ও হচ্ছে অর্ধ স্বরধ্বনি। যেহেতু পূর্ণ স্বরধ্বনি এবং অর্ধ স্বরধ্বনি একত্রিত হয়ে উচ্চারিত হচ্ছে, সেহেতু এটা হবে আমাদের দ্বি স্বরধ্বনি। আশা করি বুঝতে পেরেছো। এবার এটা তো আমরা হচ্ছে একটা শব্দের মাধ্যমে দেখলাম। এবার আমরা বলবো যে বাংলা বর্ণমালায় দুটা বর্ণ এরকম আছে, বর্ণ শব্দ না কিন্তু, একটু আগে আমরা শব্দের উদাহরণ দেখলাম। এবার এমন বর্ণ আছে বাংলা বর্ণমালায় যা দ্বি স্বরধ্বনিকে নির্দেশ করে, যেগুলো হলো ওই এবং ও। কেননা এ দুটোকে ভাঙলে বা বিশ্লেষণ করলে আমরা পাই ও যোগ হচ্ছে রসই, ও যোগ হচ্ছে রস উ। তার মানে একটা পূর্ণ স্বরধ্বনি, একটা অর্ধ স্বরধ্বনি। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো দ্বি স্বরধ্বনি, অর্ধ স্বরধ্বনি এবং অনুনাসিক। এবার আমি এই টপিকের সব থেকে কঠিন যে বিষয়টা, যে ছকটা দেওয়া আছে পাঠ্য বইয়ে, যেটা বুঝতে তোমরা সকলে হিমশিম খাও, সেটা নিয়ে আলোচনা করব। তো এবার আমি আলোচনা করব স্বরধ্বনির উচ্চারণ ভিত্তিক বিভাজন অথবা প্রকারভেদ। এটা কিন্তু তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে খুবই কঠিন ভাবে দেওয়া আছে। আমার যতগুলো স্টুডেন্ট আছে তারা সকলে বলে যে হচ্ছে এই স্বরধ্বনির যে প্রকারভেদ অথবা উচ্চারণ ভিত্তিক যে বিভাজন, এটা বুঝতে তাদের অনেক প্রবলেম হয় এবং মুখস্থ যদিও করে নেয়, পরবর্তীতে আর মনে থাকে না। তো সহজে মনে রাখার উপায় হচ্ছে আমি যেভাবে লেখচিত্রের মাধ্যমে আজকে বুঝাবো, তোমরা যদি মনোযোগ দিয়ে শোনো তাহলে কিন্তু আজকে সহজে তোমরা এগুলো আয়ত্ত করে নিতে পারবে। দেখো, আমরা জানি উচ্চারণ ভিত্তিক বিভাজনের ক্ষেত্রে স্বরধ্বনি সর্বমোট তিন প্রকার। একটা হচ্ছে জিভের উচ্চতা, একটা হচ্ছে জিভের অবস্থান এবং একটা হচ্ছে ঠোঁটের উন্মুক্তি, মানে ঠোঁট খোলা বা বন্ধর অবস্থাকে প্রকাশ করবে ঠোঁটের উন্মুক্তি। তাহলে এবার আমরা আসি হচ্ছে জিভের উচ্চতা। প্রথমে জানলাম উচ্চারণ ভিত্তিক বিভাজন তিন ধরনের, জিভের উচ্চতা, জিভের অবস্থান, ঠোঁটের উন্মুক্তি। এবার আসি এগুলোর প্রকারভেদ নিয়ে। জিভের উচ্চতা হচ্ছে চার প্রকার, জিভের অবস্থানের ক্ষেত্রে হচ্ছে তিন প্রকার, ঠোঁটের উন্মুক্তির ক্ষেত্রে হচ্ছে চার প্রকার। তাহলে প্রথম ক্ষেত্রে চার প্রকার, দ্বিতীয় ক্ষেত্রে তিন প্রকার, আবার শেষের ক্ষেত্রে চার প্রকার। একটু পর আমরা জানতে পারবো যে প্রথমের আর শেষের মধ্যে কিন্তু অনেকটা মিল আছে। দেখো, যেমন জিভের উচ্চতাকে যে চার প্রকার ভাগ করছি, এগুলো হচ্ছে উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন স্বরধ্বনি। আশা করি বুঝতে পেরেছো। তাহলে জিভের জিভের উচ্চতা অনুযায়ী কয় ভাগে ভাগ করা হচ্ছে? চার ভাগে, উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন স্বরধ্বনি। এবার আসি জিভের অবস্থান ভিত্তিক। জিভের অবস্থান ভিত্তিকে আমি বলেছি তিন ভাগে ভাগ করা হয়েছে, যেটা হচ্ছে সম্মুখ, মধ্য এবং পশ্চাৎ। তিন প্রকার, সম্মুখ, মধ্য এবং পশ্চাৎ, অর্থাৎ সামনে, মাঝে এবং পেছনে। ঠোঁটের উন্মুক্তি, এই ক্ষেত্রে আবার কয় ভাগ ভাগ করা হয়েছে? চার ভাগে। একটা হচ্ছে সংবৃত, অর্ধ সংবৃত, অর্ধবিবৃত, বিবৃত। তাহলে চার প্রকার হচ্ছে সংবৃত, অর্ধ সংবৃত, অর্ধবিবৃত এবং বিবৃত। এবার আসি এগুলোরও আবার ভাগ আছে, অর্থাৎ এই যে প্রথমে যে আমরা পড়লাম জিভের উচ্চতার চার প্রকার, এই চার প্রকারের মধ্যেও আমরা ওই মৌলিক যে স্বরধ্বনিগুলো ছিল সাতটা করে, এগুলোর ভাগ আমরা দেখতে পারবো যে কোন ক্ষেত্রে কোনটা হবে, কোন ক্ষেত্রে উচ্চ হবে, কোন ক্ষেত্রে উচ্চ মধ্য, কোন ক্ষেত্রে নিম্ন মধ্য, এগুলো আমরা এখন দেখব। তাহলে জিভের উচ্চতার যে চার প্রকার, এর মধ্যে প্রথমটা হচ্ছে উচ্চ। উচ্চর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুটা মৌলিক স্বরধ্বনির স্থান নিয়েছে, সেটা হচ্ছে রসই আর রস উ। তাহলে মনে রাখবা উচ্চর ক্ষেত্রে হচ্ছে দুটা, রসই রস উ। আমরা মানে এগুলোর নাম দেখে বুঝতে পারছি যে জিভের উচ্চতা মানে কি, জিভ কতটা উঁচুতে উঠবে। যখন একদম উঁচুতে উঠে উচ্চারণ হবে তখন সেটা হচ্ছে দুটা শব্দ আছে, রসই রসৌ। তারপর হচ্ছে উচ্চ মধ্য, অর্থাৎ তেমন একটা উঁচুতেও যাবে না আবার নিচুতেও যাবে না, মাঝামাঝি অবস্থাতে থাকবে, তাহলে সেটা হচ্ছে এ এবং ও। আবার নিম্ন মধ্য, অর্থাৎ একদম নিম্নে জিভটা যাবে না, তবে একটু উপরে থাকবে, নিম্ন থেকে একটু উপরে থাকবে, সেটাকেই বোঝাচ্ছে নিম্ন মধ্য। সেক্ষেত্রে হচ্ছে এ এবং স্বরেয়। আবার নিম্ন স্বরধ্বনি, অর্থাৎ জিভ যখন একদম নিচে অবস্থান করবে সেক্ষেত্রে হবে স্বরেয়া। আমরা উচ্চারণ করলেই কিন্তু বুঝতে পারছি বিষয়টা। তো এবার সহজভাবে আমরা কিভাবে মনে রাখবো, তোমরা জাস্ট মনে রাখবে জিভের উচ্চতা চার প্রকার, উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য এবং নিম্ন। সেক্ষেত্রে উচ্চটার ক্ষেত্রে জাস্ট রসই রসৌ, রসই রসৌর পরে মৌলিক স্বরধ্বনির লাইন হিসেবে যেগুলো আসে তার পরবর্তী সিরিয়াল হিসেবে যেগুলো আসছে এ এবং ও, তার মাঝে নিম্ন মধ্যতে আমরা আরো দুটা ধরবো, এ এবং স্বরেয়, স্বরের পরে কি আসে স্বরেয়া। তার মানে আমরা যদি হচ্ছে একটা সিরিয়াল মেনটেন করে মনে রাখার চেষ্টা করি তাহলে কেমন হয়, উচ্চর মধ্যে দুটা, উচ্চ মধ্য দুটা, নিম্ন মধ্য দুটা, আর হচ্ছে নিম্ন স্বরধ্বনি একটা, শেষেরটা একটা। তো প্রথম দুটো হচ্ছে রসই রসৌ, উচ্চ মধ্যের ক্ষেত্রে এ ও, তার মাঝে একটা দিলাম, নিম্ন মধ্যের মধ্যে এ এবং স্বরেয়, স্বরের পরে আসে স্বরেয়া, যেটা নিম্ন স্বরধ্বনির ক্ষেত্রে। আশা করি বুঝতে পেরেছো। এবং এটা যদি মনে রাখতে পারো তাহলে সেম টু সেম হবে আমাদের ঠোঁটের উন্মুক্তের ক্ষেত্রে, জাস্ট এখানে আমাদের নামগুলা চেঞ্জ হবে, সংবৃত, অর্ধ সংবৃত, অর্ধবিবৃত, বিবৃত। খেয়াল করলে দেখতে পাচ্ছ, দেখো রসই, রসৌ, এ, ও, এ, স্বরীয় এবং স্বরিয়া। এবং প্রত্যেকটার ক্ষেত্রে দেখো সংবৃত, এখানে উচ্চর ক্ষেত্রে ছিল দুটা, সংবৃতর ক্ষেত্রেও দুটা, উচ্চ মাধ্যের ক্ষেত্রে দুটা, অর্ধ সংবৃতর ক্ষেত্রেও দুটা, তারপর আবার দুটো এবং একটা, যেটা আমরা প্রথমে খেয়াল করেছি জিভের উচ্চতার, অর্থাৎ জিভের উচ্চতার যে নিয়মাবলীর মধ্যে পড়ছে সেগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে ঠোঁটের উন্মুক্তির ক্ষেত্রে আমাদের খুব সহজে মনে থাকবে। এবার আসি জিভের অবস্থান অনুযায়ী তাহলে জিভের অবস্থান অনুযায়ী কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে। একটা হচ্ছে সম্মুখ, মধ্য এবং পশ্চাৎ। তাহলে সম্মুখকে আবার কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে, মধ্যকে এক ভাগে এবং পশ্চাৎকে আবার তিন ভাগে। তাহলে মোট কয়টা? সাতটা। আমি একটু আগে বলেছি যে মৌলিক যে সাতটা স্বরধ্বনি আছে সেগুলোকে নিয়ে কিন্তু এখানে বিভাজন হচ্ছে। তাহলে সামনে জীব যদি কোন কোন বর্ণে মানে ধ্বনির ক্ষেত্রে জীব সামনে অবস্থান করে, সেটা হচ্ছে রসই, এ এবং এ, এগুলো হচ্ছে সামনের ক্ষেত্রে। এবং মধ্যর ক্ষেত্রে শুধুমাত্র স্বরেয়া, এবং পশ্চাতের ক্ষেত্রে আবার যে তিনটা অবশিষ্ট থাকবে সেটাই, অর্থাৎ স্বরেয়, ও এবং রস রসৌ। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তোমরা যদি মাত্র জিভের উচ্চতা কয় ভাগে, জিভের অবস্থান কয় ভাগে এবং ঠোঁটের উন্মুক্তি কয় ভাগে এগুলো মনে রাখতে পারো, তাহলে কিন্তু খুব সহজে ওই সাতটা স্বরধ্বনির বিভাজনও মনে রাখতে পারবে। কেননা উচ্চারণের মাধ্যমেই কিন্তু বিষয়গুলো উপলব্ধি করা যায়। এবং এভাবে যখন তুমি আলাদা আলাদাভাবে ভাগ করে পড়বা, তাহলে কিন্তু বিষয়টা খুব ইজিলি মাথায় ঢুকবে এবং অনেক দিন পর্যন্ত মনে থাকবে তোমাদের। এবং পাঠ্য বইয়ের মধ্যে যেহেতু একত্র করে সবকিছু দেওয়া আছে, একটা ছকের মধ্যেই এই তিনটা বিষয় বোঝানো হয়েছে, এই জন্য কিন্তু অনেকে বুঝতে পারে না বা মনে থাকে না। তো এভাবে করে যদি তোমরা পড়ো তোমাদের খুব সহজে মনে থাকবে ইনশাআল্লাহ। তো এ ছিল আমার আজকের আলোচনার বিষয়, আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এর পরবর্তীতে আমি পরিচ্ছেদ ছয় অর্থাৎ স্বরধ্বনি নিয়ে গুরুত্বপূর্ণ যে এমসিকিউ গুলো বা বহু নির্বাচনী গুলো রয়েছে, যেগুলো তোমাদের পরীক্ষার মধ্যে আসবে ইনশাআল্লাহ, সেগুলো নিয়ে আলোচনা করবো এর পরবর্তী ক্লাসে। তো সেই ক্লাসটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, এই ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, লাইক করে দিবে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।